নূহ আলাইহিস সালাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তার কওমের লোকেরা পাগল ভেবে পাথর নিক্ষেপ করলো। বন্ধুগণ, পাথর মারতে মারতে শরীর থেকে ধর ধর করে রক্ত গুলে পড়তেছে। এরপরও কাফেররা পাথর নিক্ষেপ করা ছেড়ে না, ডানের দিকে তাকায়, বামের দিক থেকে পাথর নিক্ষেপ করে, সামনের দিকে তাকায়, পিছনের দিক থেকে পাথর নিক্ষেপ করে, আবার পিছনের দিকে তাকায়, আবার সামনের দিক থেকে পাথর নিক্ষেপ করে। আমার ভাইয়েরা, এইভাবে যখন চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে, আল্লাহর নবীজি বেহুশ হয়ে পড়লেন, জমিনে শুয়ে গেলেন। কাফেররা এরপরও তাকে ছাড় দেয় না। হায় রে, শরীর থেকে ধর ধর করে রক্ত গুলে পড়তেছে। আল্লাহর নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত কাফেররা কি করলো, যখন হুঁশ ফিরে আসলো, আসার পরে গলায় রশি লাগাইয়া সমস্ত শহর তাকে ঘুরে নিয়ে হলো। এ বন্ধুগণ, এরপরও তারা ঈমান থেকে দূরে সরে যায় নাই। এ ইদ্রাকপুরবাসীরা, আপনাদের উপরে এইরকম নির্যাতন এসেছে নাকি? এসেছে নাকি? আমার বন্ধুগণ, কেন আপনারা অধৈর্য হয়ে গেছেন? মুসলমান ভাইয়েরা, মুসলমানরা যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটু পরীক্ষা নেবে, কত ঠিক না বেঠিক? জান দে হোক আর মাল দে হোক। আমার বন্ধুগণ, সেই পরীক্ষায় পাশ করতে চাই। অ মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। ততরূপ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেন নবীজি। শুধু এটাই নয়, ইতিহাস খুলে দেখুন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সত্তর মতান্তর নব্বই বছর পূর্বে ইয়েমেন শহরে, ইয়েমেনের নাজরান শহরে একটা ঘটনা ঘটে গেল রে বাবা। এ বন্ধু, ওই দেশের বাদশা ছিল বাদশা জুনুয়াস। এই বাদশা জুনুয়াসের কাছে ছিল একজন জাদুঘর। কি ছিল? জাদুঘর। এই জাদুঘর বাদশার কাছে একটা পত্র পাঠালো, ও বাদশা, আমি তো মনে হয় মারা যাব, আর মনে হয় বাঁচব না। ও বাদশা গো, তোমার দরবার থেকে একটা ছোট্ট বালক আমার কাছে পাঠিয়ে দেও, আমি জাদুবিদ্যা শিখিয়ে দিয়ে যাব। এইভাবে বাদশা ইয়েমেনে ঘোষণা করে দিল। দেওয়ার পরে হাজার হাজার সন্তান থেকে ছোট বাচ্চাদেরকে বাছাই করে নিয়ে কিতাবের লেখক লেখে, একটা ছোট্ট বালক বাছাই করে নিলে কিতাবের নাম লেখে আব্দুল্লাহ ইবনে তামের। কি নাম? আব্দুল্লাহ ইবনে তামেরকে বাছাই করে নেওয়া হলো। নেওয়ার পরে এবার জাদুবিদ্যা শিক্ষার জন্য যখন আব্দুল্লাহ ইবনে তামের জাদুঘরের বাড়িতে যায়, কিন্তু বন্ধুগণ, ওই রাস্তার মাঝখানে একজন খ্রিস্টান পাদ্রী ছিল, কিতাবে লেখে তার নাম হচ্ছে কাউমিন। এই খ্রিস্টান পাদ্রী সব সময় ধর্মের আলোচনা করে, কিন্তু বন্ধুগণ বাজান রে আমার, এই সন্তানটা ইসলামের কথা শোনার পরে আসক্ত হওয়া আসক্ত হয়ে যায়। এক পর্যায়ে জাদুবিদ্যা শিক্ষার কথা ভুলে যায়। আমার বন্ধুগণ, এক পর্যন্ত যখন এই ছোট্ট বালক জাদুঘরের কাছে যায়, জাদুঘর গিয়ে বলে, বেটা রে, তোমার আসতে কেন দেরি হলো, কারণ কি? এবার কোন ছোট্ট বালক কোনো কথা বলে না। এবার যখন কোনো কথা বলে না, শিক্ষক হাত পা বাঁধিয়া এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে বেত আঘাত করে। আঘাত করতে করতে আমার বন্ধুগণ অজ্ঞান পর্যন্ত হয়ে যায়। আমার বন্ধু সেখান থেকে যখন আবার বাড়িতে আসে, বাড়িতে আসিয়ে মা জিজ্ঞেস করে, বেটারে তোমার আসতে এত দেরি হলো কেন, কারণ কি? আমার বন্ধুগণ, ছোট্ট বালক কোনো কথা বলে না। শেষ পর্যন্ত আবার পিতামাতাও এই সন্তানের উপর আঘাত করে। আমার বন্ধুগণ কঠিন বিপদের মধ্যে পড়ে যায়। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে তামের এই খ্রিস্টান পাত্রীকে বলে, হুজুর গো, আপনার আলোচনা আমার খুব ভালো লাগে। হুজুর গো, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি। ও হুজুর, পিতা মাতা আমাকে শিক্ষা অর্জন করার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে জাদুঘরের বাড়িতে, কিন্তু হুজুর গো, আপনার আলোচনা শোনার জন্য আমার দেরি হয়ে যায়। এই দেরির কারণে যখন জাদুঘর আমাকে জিজ্ঞেস করে, বেটারে তোমার দেরি হয় কেন? হুজুর গো, আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না, এই কারণে আমাকে মারে। আবার যখন পিতামাতা আমাকে জিজ্ঞেস করে, বেটারে আসতে তোর দেরি হলো কেন? আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত ওখানেও আমি কোনো কথা বলতে পারি না, এর কারণেও আমাকে মারে। হুজুর গো, আর আমি মার সহ্য করতে পারি না। এবার হুজুর ডাকতে বলে, বেটারে একটা তোকে বুদ্ধি শিখে দেয়, সেই বুদ্ধিটা হলো তুমি একটা কাজ করো, তোমার যখন শিক্ষক বলবে কেন তোমার আসতে দেরি হলো, তখন বলবে বাড়ি থেকে আসতে দেরি হয়েছে। আবার যখন পিতামাতা জিজ্ঞেস করবে কেন তোমার দেরি হলো, বলবেন যে ছুটি দিতে দেরি হয়েছে। যাই হোক, এক পর্যায়ে জাদুবিদ্যা শিখে এক পর্যায়ে ইসলামের ধর্মের জ্ঞান নেয়। এই বলে শিখতে শিখতে হঠাৎ করে একদিন রাস্তার মাঝে যাবার দিয়ে যায় দেখে গো অনেকগুলি লোক জড়ো হয়েছে রাস্তার মাঝখানে। যখন জড়ো হয়, হওয়ার পরে এই ছোট্ট বালক এবার সামনে গিয়ে যাওয়ানোর পরে অনেক লোক এবার বলে, তুমি ওখানে যাও না। কেন যাব না? তখন বলছে ওই রাস্তায় একটা বাঘ শুয়ে আছে। এবার ছোট্ট বালক বলছে, না আমি বাঘটাকে দেখব। পাগলকে যদি বলা যায় তুমি যেও না, পাগল কিন্তু আরো যাইতে চাই। কথা ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, ততরূপ এই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে তামের তখন বলছে, না না আমি দেখতে চাই, আমি যাব। শেষ পর্যন্ত ছোট্ট বালককে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে দেখে গো একটা বড় একটা বাঘ শুয়ে আছে, মানুষ যাইতে পারতেছে না। এইবার ছোট্ট বালক তার মাথার ভিতরে বুদ্ধি আসলো, আজকে প্রমাণ হয়ে যাবে জাদুঘরের ধর্ম সত্য, না ইসলাম ধর্ম সত্য, আমি এটা প্রমাণ করতে চাই। আমার বন্ধুগণ, আপনারা কি সেটা শুনতে চান নাকি? ইসলাম ধর্ম সত্য না জাদুঘরের ধর্ম সত্য আজকে প্রমাণ করে দিতে চাই। আমার বন্ধুগণ, তার আগে একটা কথা বলতে চাই। মা বোনেরা যেহেতু এখানে এসেছেন, ও মা বোনেরা, তোমাদের বিষয়ে একটু আলোচনা নিয়ে এসেছি। ও আমার মা বোনেরা, তোমরা যারা স্বামীর সংসার করতেছো, ও মা বোনেরা, স্বামীকে যদি খুশি না রাখতে পারো, আপনার কবরটা হবে জাহান্নাম। আর স্বামীর কবর, স্বামীকে যদি খুশি রাখতে পারো, আপনার কবরটা হবে জান্নাত। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসলো, বৃদ্ধা মহিলা, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখেছি আমার মেয়ে গতকাল রাত্রে মারা গেছে। মারা যাওয়ার পরে আমাকে স্বপ্নের ভেতরে ডাক্তার, মা গো, আমি মারা গেছি, আমার কবরটা আগুন দিয়ে ভরে গেছে মা, আমি সহ্য করতে পারতেছি না, তবে আমার স্বামীকে সালাম দিও, স্বামী যেন আমাকে ক্ষমা করে দেয়। আমার বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত স্বামী আমাকে ক্ষমা করে দেয় নাই, অতক্ষণ পর্যন্ত এই কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে না। আমার বন্ধুগণ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলে, মা গো, তোমার কি জামাই বেঁচে আছে? তখন বলছে, হ্যাঁ, আমার জামাই বেঁচে আছে। এবার বলল, তোমার জামাইকে নিয়ে আসো। জামাইকে নিয়ে আসান হলো। নিয়ে আসার পরে ডাক দিলে, যুবকরে, তোমার বিবি তো মারা গিয়েছে। তখন বলছে, হ্যাঁ, আমার বিবি মারা গেছে। কতদিন হলো? এই তো ছয় মাত্র একদিন। এ যুবক রে, তোমার স্ত্রীকে তুমি এত সকালে ভুলে গেলা, কিন্তু তোমার স্ত্রী তো তোমাকে ভোলে নাই। কি আর বলবো আজকে বাংলাদেশের কথা। যেই সমস্ত মেয়েরা বিউটি পার্লারে গিয়ে সাজগোজ করে, এই মেয়েগুলি কোনোদিন স্বামীর সংসার করতে পারবে না। এই মেয়েগুলো স্বামীর কথা মানে না। কথা বলেন ঠিক না ভাই ঠিক? নিজে সাজগোজ করবে, নিজে সাজবে, স্বামীকে দেখাবে, তা আবার বিউটি পার্লারে গিয়ে যাওয়ানোর পরে ভুরু টুরু বার হয়ে এখন এই যুবক এখন হুন্ডার পেছনে করে যায়, হুন্ডা এখন যায়, আর পিছনের ছেলেগুলো টিটকে নেবে না ভাই পাইছিরি। এই জন্য বেপর্দা করে চলে যারা, সমস্ত যুবকের স্ত্রী তারা। কথা ঠিক না ব্যাটে?